Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. আবার নতুন ভিডিও চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। আমি খুব ভাজা ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। এই সবে মেয়েকে স্কুল দিয়ে একটু বেরোলাম, তো এখন বাজারের দিকে যাব। তো বাজার বাজার করে তারপর বাড়ি যাব। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে, চলো। আচ্ছা, ফাইনালি কিন্তু কোটারপাড় বাজারে চলে এসেছি। তো চলো কি বাজার হাট করি তোমাকে দেখাই, চলো। আচ্ছা, এখানে এই যে পশ্চিমবঙ্গ সরকার কৃষক বিপন্ন বিভাগ, এখানে কিন্তু দেখতে পাচ্ছ শুধু আলুই এনেছে একটু কম দামে, দেখতে পাচ্ছ এই যে। তো গাইস দেখতে পাচ্ছ মাছ বাজারে চলে এসেছি। এখান থেকে সব টাটকা সবজি নিলাম। তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বাজার থেকে সবজি বাজার করলাম আর একটু পম্পের একটু কাঁকড়া নিলাম। তো চলো গাইস আবার ফ্রেশ হয়ে দেখা হচ্ছে, চলো। রেডি হয়ে বেরিয়ে গেলাম। দাদা কিন্তু চা খেয়ে দোকানে চলে গেছে, আজকে একটা লেট হয়ে গেছে। তো এখন যাচ্ছি মেয়েকে আনতে। তো চলো চলো তারপরে কী করি দেখা, চলো। যে ভ্যানে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ মেয়ের কিন্তু এই যে স্কুল ছুটি হয়ে গেছে। একটু হাই করে দাও তো,
দাদি দাদি হেসেছে, তারপরে হাই, তারপরে বলছি লেগেছে।
হাই করে দাও, একটু নমো করো, নমো করো। জয় মা, জয় মা। দোকানে আসছি, এখানে দই আর একটু রসগোল্লা নেবো। তা তুমি কোন মিষ্টি খাবে সোনা? তুমি কোন মিষ্টিটা খাবে?
আমি চকলেট মিষ্টি খাবো।
এটা এটা খাবে?
হ্যাঁ, যেটা যেটাই অনেক জিনিস দেওয়া আছে। এই এই যে যেটা অনেক হলো।
চলো চলো খাবে ওইদিকে, চলো চলো। তাকাও কেমন মিষ্টিটা। দেখতে পাচ্ছ আমার কিন্তু টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো গাইস চলো তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো। গাইস বাড়ি চলে এসেছি, তো চলো তারপর ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে, চলো। বাড়ি এসে ঝটপট কাজগুলো সব করে নিয়েছি, কারণ দাদা সকাল শুধু চা খেয়ে গেছিলো। তো চলো তারপরে কি সব কাজ বাজ তোমাকে দেখাই, চলো। তো দেখতে পাচ্ছ ঘরের কাজ কিন্তু মোটামুটি একটু পুরোপুরি কমপ্লিট।
তো দেখতে পাচ্ছ সব কাজ মোটামুটি ঝটপট করে করে নিয়েছি। এই যে ঘর মোছা জলও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রান্নাঘরের কাজও কিন্তু মোটামুটি হয়ে গেছে। বাইরে কতটা রোদ দেখতে পাচ্ছ গাইজ, এখান থেকেই বুঝতে পারছো দেখে। দেখো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, কিন্তু একটু আগে বৃষ্টি হয়েছে। মোটামুটি সব কাজই কমপ্লিট। এবার ঘরটা মুছে মেয়েকে স্নান করিয়ে তারপর রান্না বসাবো, তারপর আমি স্নান করে পুজো দেবো। তো চলো তারপর কী করি তোমাকে দেখাই, চলো। সাবস্ক্রাইব করে দিও। চলো আর একটা জিনিস দেখাই। তো দেখো আমার বাড়িতে একটা লক্ষ্মী মন্ত মেয়ে আছে, তো দেখতে পাচ্ছ নতুন ম্যাট কিনেছি, কিন্তু একদমই নতুন। তো দেখতে পাচ্ছ অবস্থা কি করেছে দেখো। শ্রাবণ মাসে এই চুড়ি কে কে পরেছে প্লিজ কমেন্ট করে জানিও। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ কাঁকড়া কষা, একটু কালচে কালচে লাগছে কারণ এটা কিন্তু লোহার কড়াই সেই জন্য। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাত হয়ে গেছে, আর এখানে এই যে পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে গাইস দেখতে পাচ্ছ এই যে পমফ্রেট মাছ। আমি স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে মেয়েকেও স্নান করে কিন্তু ভাত খাওয়ানো হয়ে গেছে। তো তোমার দাদা ওখান থেকে চলে এসেছে, স্নান করা হয়ে গেছে। তো চলো কী কী রান্না করি তোমাদের কাছে দেখাই, চলো। দেখতে পাচ্ছ এখানে শাক হচ্ছে, কলমি শাক। দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে উচ্ছে আলু ভাজা করেছি, এখানে ভাজা এই যে পোস্ত দিয়ে। এই সন্ধ্যে সাতটা মতো বাজে, তাদের কিন্তু খাওয়া দাওয়া করে দোকান চলে গেছে অনেকক্ষণ। তো সোনা ঘুম থেকে উঠে গেছে, তো আমাদের কাণ্ড কানা একটু দেখো, তো চলো দেখাই। দেখে এই পুতুলটা কিনেছিল,
আমার পুচু দিদিও কিনেছিলেন,
তাই কিন্তু আবার অন্য কিছু ভেবো না। এই যে এটার মধ্যে কিন্তু এই সোনা দেখো কত খেলনা রয়েছে। ওর খেলনা কিন্তু একটাও তুমি ভালো পাবে না, সব কিন্তু ভেঙে চুরে দেখতে পাচ্ছ। এই দেখো এই সানগ্লাসটা দেখো অবস্থা কি করেছে।
তার ভাঙা
যখন এই টেবিলটা বসে থাকে তখন এইগুলো নিয়ে খেলা করে। আর দেখো ওই যে দুপুরবেলা আসার সময় কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা কিনে এনেছিলাম, তো এটা খুলতেই পারছি না, লাস্টে এই ছড়ি দিয়ে দেখতে পাচ্ছি এই যে সাইডগুলো কেটেছি, তাও খুলতে পারছি না। শোনা একটু খোলো তো। বাও, মুখ দিয়ে না, মুখ দিয়ে না, তুমি তো পারবে না, দাঁত ভেঙে যাবে।
অন্য করলে শহরে সহজে করে যায়, এই কিন্তু এই করলে মোটা করলে খোলা যায়।
এটা খোলা খোলা যেতে দাদা দাদা দেখি, আবার ইটের মতো শক্ত শোনা। তো এই দেখো,
মাথা হেভি যায়।
হ্যাঁ ফাইনালি খুলে ফেলেছি।
আগে আমি খাবো, আমি আগে আমি আগে
ওই এখনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়নি, লেখা আছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও শোনা।
ও আমি লেখা পড়েছি,
না
লেখা ও আগে নয় হয়ে গেছে।
এখন কোল্ড ড্রিঙ্কসকে পড়ার লেখা আছে সেগুলো করবে। তো সন্ধ্যাবেলা একটু টিফিন করবো, তো ভাবলাম ডিম টোস্ট করি। তো চলো তাহলে তোমাকে দেখাই, চলো। দেখতে পাচ্ছ ফ্রিজ থেকে এই যে পাউরুটি আর ডিম বের করে নিয়েছি। তো চলো সোনাকে এখন ডিম টোস্ট করে দিই, চলো। এটা দেখতে পাচ্ছ এই যে পাউরুটিগুলো এইভাবে কেটে নিয়েছি, দেখো এই যে মাঝখান থেকে এইভাবে ছিল, মাঝখান থেকে বরাবর কেটে নিয়েছি। আমি এইভাবেই ডিম টোস্ট করি, তো তোমরা কীভাবে করো প্লিজ কমেন্ট করে জানিও। কি সবজি বাজার করেছি তোমাদের দেখানো হয়, দেখতে পাচ্ছ এখানে এই লতি নিয়েছিলাম, এখানে ওল নিয়েছিলাম, যে পেঁয়াজ আলু আর ওই যে কচুরকাঠি নিয়েছিলাম, দেখতে পাচ্ছ এখানে সাজিয়ে রেখে দিয়েছি। আর বাদ বাকিগুলো ফ্রিজে আছে। বাসন রাখার তাকটা কিন্তু নতুন কিনে কিনেছি, তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমার শর্ট ভিডিও তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো সোনা লঙ্কা খায় না, ওই জন্য অর্ধেক পেঁয়াজ দেবো। তো চলো তারপর রান্নাটা কীভাবে করি তোমাকে দেখাই, চলো। দেখতে পাচ্ছ আমার কিন্তু ডিম টোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর সস আর এখানে শসা কেটে নিয়েছি। তো কে কে ডিম টোস্ট খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। সোনা দেখ কত গুড গার্ল হয়ে গেছে, দেখতে পেয়েছো? আমি ওকে বললাম সোনা ঝটপট করে লিখে ফেলো, ও কিন্তু ঝটপট করে লিখে ফেলতে দেখতে পাচ্ছ।
আচ্ছা শোনা, তা তুমি লেখো, আমি তোমাকে খাইয়ে দেবো। তা তুমি লেখো, হ্যাঁ আমি তোমাকে খাইয়ে দিই। দশটার মতো বাজে, তো তোমার দাদা দাদা ভাই বাড়ি দোকান থেকে বাড়ি চলে এসছে। তো চলো ডিনারে কি রান্না করছি তোমাদেরকে দেখাই, চলো। দেখতে পাচ্ছ এই যে গরম গরম রুটি করে নিয়েছি। দাদাভাই বলছে ভাত খাবে, দেখতে পাচ্ছ দুপুরে রান্না করছিলাম, ভাত আছে। তো এখানে দেখতে পাচ্ছ চার চার করে আলু ভেজেছি, আর এখানে এই যে পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ভাজি আলু সেদ্ধ করে, আর এখানে আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে এই যে ডিমের মামলেট করবো, মিষ্টি দিয়ে এই রুটিটা খেয়ে নেব, আর সঙ্গে কলা আছে। এখানে কিন্তু এখানে কিন্তু আলু সিদ্ধ হয়েই গেছে, দেখতে পাচ্ছ। চলো তো রাত্রে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে। চলো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো তারপরে কী করে তোমাকে দেখাই। চলো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া পরে কিন্তু রান্নাঘরটা সুন্দর করে গুছিয়েও রেখেছি।
চলো তো দেখো।
তো সকালে অনেকটা কাজটা এগিয়ে যায় সেই জন্য।
হুম দেখো।
ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, যা জানো তো সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা গাইজ, আর এখনই সাবস্ক্রাইব করে দাও।